ও গাইস, তো আজকে আমরা করব চিকেনের রোস্ট। তো দেখেন এইখানে আমরা চিকেনটি নিয়ে কেটে নিলাম, দিয়ে আমরা কেটে দাগ দাগ দিয়ে আমরা কিছুক্ষণ রাখবো। তো এখন আমরা দাগ দিচ্ছি, কেটে দিয়ে আমরা ভালো করে কেটে নিব। অনেকক্ষণ মোটা মোটা করে ভালো করে দাগ দিয়ে দিতে হবে। আমরা ভালো করে দাগ দিয়ে দিছি। দাগ দেওয়া হয়ে গেলে লবণ, জিরে গুঁড়ো যা যা লাগে ওগুলো দিয়ে, আদা বাটা দিয়ে, রসুন বাটা দিয়ে আমরা একটা বাটিতে দই ঢেলে নিব। একটু পনির, একটু যতটাই আপনাদের চিকেন হবে ততটুকুই দিয়ে আমরা মশলাগুলো দিয়ে দিব। লবণ, জিরে গুঁড়ো, জিরে, লঙ্কা গুঁড়া, রসুন বাটা, যা যা ছিল সব দিয়ে দিব। দিয়ে দিয়ে দেওয়ার পরে আমরা একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমরা হাত দিয়েও ভালো করে মেখে নেব। পুরো ভালো করে, যদি একটুকু মশলা না থাকে পুরো এই কালারটাই চলে আসে। দিয়ে আমরা চিকেনগুলোতে ভালো করে ঢুকিয়ে ঢুকিয়ে করে ঢুকিয়ে ঢুকিয়ে মশলাগুলো ভরে দিব। ভালো করে আচ্ছা করে বেশি বেশি করে লাগিয়ে দিতে হবে। ভালো করে আমরা লাগিয়ে নিয়েছি একটাতে, বড়োটাতে দুদিক সাইডে ভালো করে, কিপটামো করতে হবে না, পুরো ভালো করে লাগাতে হবে।
দেখেন এখানে কত সুন্দর করে হয়ে গেছে। এবার আমরা একটা নেটে ভালো করে তেল লাগিয়ে নিব, ভালো করে বেশি বেশি করে। দিয়ে আমরা আগুন জ্বালিয়ে কয়লাটা যখন ধোঁয়াটা শেষ হয়ে যায় না, তখন ওর উপরে নেটটা দিয়ে নেটটা ধুয়ে তেল লাগিয়ে দিয়ে আমরা রেখে দিব দু মিনিট মতন। দিয়ে তার ওপরে আমরা চিকেন দুটো দিয়ে দিব ভালো করে আগুনের ওপরে। ভালো করে ওপর থেকে আবার দিয়ে দিব একটু একটু করে। দিয়ে যখন উল্টাবো, দুটাকেই উল্টে নেব। দিয়ে তেল লাগিয়ে দিব। দিয়ে আবার উল্টে নেব। যখন উল্টাবো তখন তেল দিয়ে দিব। দেখেন একটু ভালো করে আমাদের অল্প অল্প হয়ে গেছে এখানে। তেল লাগিয়ে নিয়েছি আমরা। এবার আমরা আবার ও কয়লার উপরে রেখে দেবো, মানে নেটটা দিয়ে। দিয়ে আমরা এখানে দেখেন তুলে নিচ্ছি, মানে আমাদের হয়ে গেছে এটা। এখানে ছিঁড়ে দেখাচ্ছি, দাঁড়ান। দেখেন কত ভালো সিদ্ধ হয়েছে মাংসটা। বাড়িতে ট্রাই করবেন, অনেক ভালো খেতে। এটা আমরাও টেস্ট করেছি, অনেক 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 ভালো। এবার দেখাচ্ছি, দেখেন কত ভালো। এবার লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye, see you নারা।